তখন ৫:৪৫ মতো বাজে। বড়দি আর কোয়েলকে রিকশায় তুলে দেওয়ার পর আমার হাতে অফুরন্ত সময়। আমি ধীরে সুস্থে হাঁটছিলাম আর যেতে যেতে কাঠগোলাপের সঙ্গে দেখা। এই ফুলটা আমার ভালোই লাগে, একটা তুলে নিলাম, তারপরে হাঁটছি হাঁটছি, বেশ ভালো লাগছে। যেহেতু ভোর ভোর সকাল, ঠান্ডা হাওয়াটা আমার বেশ ভালো লাগে, তখন সেই ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর সব থেকে একটা মজার ব্যাপার যা হয়েছে, রাস্তায় যে দাঁড়াতেই রিক্সার মামার জিজ্ঞেস করছিল কোথায় যাব কোথায় যাব। তো আমি এমনি র্যান্ডমলি বলেছি, কেননা আমি জানি এত দূর কোনো রিক্সা নিয়ে যাবে না। কিন্তু হলো তার বিপরীত। মামা বলল তাহলে চলেন। আমি বললাম আমাকে কিন্তু ওই জায়গাতেই নামিয়ে দিতে হবে, মাঝ রাস্তায় নামিয়ে দিলে কিন্তু হবে না। উনি বললেন সমস্যা নেই, চলেন চলেন। আর রিক্সায় ওঠার পর আমি তো আরও বেশি শক খেলাম যে রিক্সাও ছিল অটোর, পায়ে রিক্সায় মেন রোডে ঢুকতে দেয় না, আর তার উপর অটো রিক্সা। সারা রাস্তা জুড়ে একটু একটু এই ব্যাপারটা নিয়ে টেনশন হলেও এত বেশি ভালো লাগছিল, চারিদিকে সবুজ ঠান্ডা হাওয়া, আর উনি ভিতর দিয়ে ভিতর দিয়েও নিয়ে যাচ্ছিল। আমি তো পুরো হাওয়ায় ভাসছিলাম, তার উপর অটোরিকশা মানে হাওয়ার বেগে আরও চলছিল। কি যে শান্তি লাগছিল, কেবল মনে হচ্ছিল পাশে কেউ থাকতো তাহলে আমি নিশ্চিন্তে একদণ্ড ঘুমিয়ে নিতাম। কেননা একটু একটু তো ভাবছিলাম কোন দিক দিয়ে যাচ্ছে, আমি খালি দেখছিলাম ঠিক রাস্তা দিয়ে যাচ্ছিল কিনা। অ্যাস অটোরিকশা, তার উপর এত সকালবেলায় একটু এসব ব্যাপার নিয়ে রাস্তায় বের হলে টেনশন হয়। যাই হোক, ওনার আমাকে একটা সিগনালেই নামিয়ে দিতে হয়েছিল, কেননা ওইখানে একটা ট্রাফিক পুলিশ দাঁড়িয়েছিল। যাই হোক, তারপরে আর আমি কিছু বলিনি, কেননা বেশি একটা দূর ছিল না। তারপর দেখলাম দিনের অবস্থাও ভালো না, ধুমধাম বৃষ্টি নেমে যেতে পারে, আর খুব ভালো লাগছিল। তারপরে আমি একটা চা নিলাম, ভাবলাম ধীরে সুস্থে হেঁটে হেঁটে চা খেতে খেতে যাই, কিন্তু বৃষ্টি নামবে মনে হচ্ছিল, কিন্তু তখনই হুট করে নেমে যাবে এটা আমি বুঝতে পারিনি। হাতে গরম চায়ের কাপ আর বৃষ্টি নামবে, বৃষ্টি ব্যাপারটা আমার ভালো লাগে না, তাই আমি ভিজতেও চাচ্ছিলাম না। আমি খুব তাড়াতাড়ি করে হাঁটছিলাম, আমি চাচ্ছিলাম এই বৃষ্টি নামার আগেই যেন আমি পৌঁছায় যেতে পারি, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছিল তখন। দেন হুট করে আমার মনে হলো আমার ব্যাগে তো একটা ছাতা আছে। দেন ছাতা খুলে ধীরে ধীরে হেঁটে হেঁটে আসলাম। তারপরে এসে আয়েশ করে চা শেষ করলাম।
আর এই যে এই ঘোড়ার ডিমের বৃষ্টি মিনিট পাঁচেকের মধ্যে শেষ। তার বেশ একটা লম্বা সময় পরে খাওয়া দাওয়া করার জন্য বাইরে গিয়েছিলাম। এর মাঝে ফোন পেলাম যে যা আসবে। আর এই যে উনি চলে এসেছে, খুবই হ্যাপি মুডে আছে, কেননা সকাল সকাল বৌদির সঙ্গে ঘুরতে গিয়েছিল। আর বিকেলের শেষে স্বাধীনের সঙ্গে চা। এরপরে আমি বের হয়ে গেলাম, যাব বড়দার বাসায়, কেননা মা বাবু আর বোনরাও আসছে এখানে। আর এই আমার মিষ্টু বুড়ি আমাকে ভ্যাম্পায়ারের নাচ দেখাচ্ছিল।
বাবা, ভূতের নাচ দেখে ভূতই পাইব। ও
হয়েছে হয়েছে।
আরো আছে?
হয়েছে, আর না, আর নাই।
সন্ধ্যার পরপরই ওরা সবাই চলে আসলো। আর এখন হচ্ছে আমাদের চা আড্ডা। সবাই একসঙ্গে বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এই মুহূর্তগুলো আমার বরাবরই বেশ ভালো লাগে। আর চাটা অনেক বেশি ইয়ামি হয়েছিল। আমার মিষ্টু বুড়ি। এর মাঝে একটা লম্বা সময় আমি বিশাল ঘুম দিয়েছি। তারপরে আমাকে ডেকে তুলে তুলে খেতে বসিয়েছে। আমি আর বৌদি খেতে বসলাম।
পরের দিনের সকাল, চায়ের সঙ্গে শুরু। মামা মামি চলে গিয়েছে আর আমিও রেডি হয়ে গিয়েছি, চা খেয়েই বের হব। আর মা পিউকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য গিফট নিয়ে এসেছে, যেটা কেবলমাত্র আমি জানতাম। অ্যান্ড ফাইনালি মা আবার এই সারপ্রাইজকে আরও বেশি ইন্টারেস্টিং করার জন্য কোকা কোলার গিফট প্যাকে ভরে নিয়ে আসছে। ইদানিং কেন জানি না কেবল লাল শাড়ির দিকেই আমার চোখ আটকে যাচ্ছে। ঘুরে ফিরে সেই লাল লাল শাড়ি কিনছি আর পছন্দের শাড়ি পেয়ে উনি তো দিশেহারা। যাই হোক, তারপর আমি বের হয়ে গেলাম, যদিও একদম মন চাচ্ছিল না যাই, তবুও। আর বড়দার বাসা থেকে বের হতেই এখানে একটা শিউলি ফুলের গাছ আছে, যেখানে সব সময় আমি শিউলি ফুল পড়ে থাকতে দেখি। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে আর এই ফুলটাও আমার অনেক পছন্দের। এর মিষ্টি গন্ধের প্রেমে আমি প্রতিবার পড়ি। যাই হোক, bye for now, see you in the next video.